আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। যশোরের যশ খেজুরের রস, এই ঐতিহ্যকে ধরে রাখতে 2 দিন ব্যাপী খেজুর গুড় মেলা অনুষ্ঠিত। মেলায় আর্থিকভাবে লাভবান হচ্ছেন গাছিরা। এবং সাভারে একই দিনে 2 গৃহবধূর মৃতদেহ উদ্ধার, ঘাতক স্বামীকে পুলিশের সোপর্দ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। যশোরের যশ খেজুরের রস, এই ঐতিহ্যকে ধরে রাখতে যশোরের অনুষ্ঠিত হল 2 দিন ব্যাপী খেজুর গুড় মেলা। ঐতিহ্য ধরে রাখতে 2023 সালে যশোরের চৌগাছা উপজেলা প্রশাসনের উদ্যোগে শুরু হওয়া গুড় মেলা ভাগ্য পরিবর্তন করতে শুরু করেছে গাছিদের। গাছিদের দাবি, মেলার পর থেকে তাদের পণ্যের চাহিদা বৃদ্ধির পাশাপাশি দামও বেড়েছে কয়েক গুণ, ফলে আর্থিকভাবে লাভবান হচ্ছেন তারা। যশোর জেলা প্রতিনিধি শামীম রেজার তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন অর্ণব নাসির।
স্বাদে সেরা, গন্ধে ভরা, খেজুর গুড়ে মনোহরা, এই প্রতিপাদ্যে যশোরের চৌগাছা উপজেলা চত্বরে অনুষ্ঠিত হল 2 দিনব্যাপী খেজুর গুড়ের মেলা। মঙ্গলবার সকালে বেলুন ফেস্টুন উড়িয়ে মেলার উদ্বোধন করেন চৌগাছা উপজেলা নির্বাহী অফিসার তানভীর আহমদ। মেলায় 15টি স্টলে নিজেদের তৈরি খেজুর গুড়, পাটালি ও কৃষিপণ্য নিয়ে স্বতঃস্ফূর্ত অংশ নেন চাষিরা। গাছিদের সাথে ভোক্তাদের পরিচয় করানোর পাশাপাশি তাদের উৎসাহ বাড়াতে এই আয়োজন বলে জানান উপজেলা প্রশাসন।
গুড় পণ্য বিক্রি করাটাই মূল উদ্দেশ্য না, গুড়ের উদ্যোক্তাদের উৎসাহ যোগানো যে এটা একটা মৌসুমি ফসল হওয়া সত্ত্বেও তারা যাতে প্রত্যেক বছর এই কষ্টসাধ্য বিষয়টা আগ্রহ সহকারে যাতে তারা কাজ করে, সেই কারণে এই উৎসাহ দেওয়ার জন্য এই মেলার আয়োজন।
যশোরের সুনামের সঙ্গে মিশে আছে খেজুর গুড়ের ঐতিহ্য। এই ঐতিহ্য ধরে রেখে সম্প্রসারণের উদ্যোগ নিয়েছে জেলা ও উপজেলা প্রশাসন।
গুড় মেলাটা চৌগাছার একটা ঐতিহ্য, সেই মেলাটাও এখানে হচ্ছে। সেই মেলার ফলে আমাদের গাছিরা তাদের ন্যায্য মূল্য পাচ্ছে।
মেলায় উপজেলার বিভিন্ন এলাকা থেকে গাছিরা এসেছেন তাদের উৎপাদিত গুড় পাটালি নিয়ে, যা দেখতে ভিড় করছেন নানা বয়সী মানুষ। বিভিন্ন স্টল ঘুরে পছন্দমতো গুড় পাটালিও কিনছেন ক্রেতারা।
কিছুটা সুযোগ সুবিধা যদি বৃদ্ধি করা যায় তাহলে এই গুড় শিল্প যশোরে বিশেষ করে চৌগাছাতে বাঁচিয়ে রাখা সম্ভব হবে।
এখানে আমার মূল উদ্দেশ্য আসায় অথেন্টিক এবং খাঁটি গুড় আমার এখানে পেয়ে থাকি।
আমরা গর্ববোধ করছি যে আমাদের চৌগাছায় এই গুড়ের মেলা প্রতি বছরের ন্যায় এবারও শুরু হয়েছে।
ন্যায্য দামে বিক্রি হয় লাভবান গাছিরা।
আমার গুড় প্রতি বছর 200 কেজি 100 কেজি এরকম বিক্রি হয়। আর আমার গুড় বিভিন্ন জায়গায় সেল হয়।
হাইব্রিড ফসল বা সবজি চাষ করার কারণে আগে থেকে এখন ফসলের উৎপাদন বৃদ্ধি পাচ্ছে এবং সেই সাথে দেশের সবজির চাহিদা মেটানো সম্ভব হচ্ছে।
এছাড়াও দর্শনার্থীদের জন্য গুড়ের পাশাপাশি কৃষি প্রযুক্তি মেলায় উন্নত হাইব্রিড ফলন সমৃদ্ধ শীতকালীন সবজি প্রদর্শনী রাখা হয়েছে। News desk, Bangla TV.
মুন্সিগঞ্জের ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের শ্রীনগরে থেমে থাকা বিকল একটি ট্রাকের পেছনে অপর একটি ট্রাকের ধাক্কায় হেলপার নিহত হয়েছেন। ভোর ৫:৪৫টার দিকে এক্সপ্রেসওয়ের মাওয়ামুখী লেনের শ্রীনগর ফেরিঘাট আন্ডারপাস এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত শওকত ব্যাপারী শরীয়তপুরের জাজিরার কাজিরহাট গ্রামের দবির ব্যাপারীর ছেলে। এ ঘটনায় আহত অপর ট্রাকের হেলপার ইমরান মণ্ডল সিরাজগঞ্জের উল্লাপাড়ার বাঙাল মোড়দহ এলাকার বাসিন্দা। Srinagar fire service station officer Dewan Azad জানান, মাওয়ামুখী একটি বিকল ট্রাক ত্রুটি মেরামতের জন্য সড়কে থেমেছিল। এ সময় পেছন থেকে আসা অপর একটি ট্রাক সেটিকে ধাক্কা দেয়। এতে পেছনের ট্রাকের হেলপার আহত হন এবং ট্রাকের ভেতরে আটকা পড়েন। খবর পেয়ে ফায়ার সার্ভিসের শ্রীনগর ফায়ার স্টেশনের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে হাইড্রোলিক যন্ত্রপাতি ব্যবহার করে আটকে পড়া হেলপারকে উদ্ধার করেন। বরিশালের আগৈলঝাড়ায় বিপুল পরিমাণ মাদকদ্রব্য ইয়াবা সহ জনতার হাতে আটক হয়েছে মাদক সম্রাট শাহাদাত হোসেন পীযূষ। স্থানীয়রা জানায়, বৃহস্পতিবার সকালে উপজেলার রত্নপুর ইউনিয়নের দুশমি বাজার থেকে ৪০০ পিস ইয়াবা সহ তাকে আটক করা হয়। এ সময় তিনি মোটরসাইকেল নিয়ে যাচ্ছিলেন। পরে এসআই ওমর ফারুক ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। পরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে আগৈলঝাড়া থানায় মামলা দায়ের করেন। একই দিনে দুই গৃহবধূর মৃতদেহ উদ্ধার করেছে সাভার মডেল থানার পুলিশ। বৃহস্পতিবার সকালে সাভারের হেমায়েতপুর ও রাজফুলবাড়িয়া এলাকা থেকে তাদের মৃতদেহ উদ্ধার করা হয়। পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ মহব্বত কবির বলেন, তেঁতুলঝোড়া ইউনিয়নের হেমায়েতপুরের হরিণধরা এলাকায় পারিবারিক কলহের জের ধরে গার্মেন্টস শ্রমিক মোতালেব হোসেন তার সাবেক স্ত্রী আনিসা খাতুনকে ছুরিকাঘাতে গুরুতর জখম করে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায় এবং ঘাতক স্বামীকে পুলিশের কাছে সোপর্দ করে। এছাড়া সাভারের রাজফুলবাড়িয়া এলাকা থেকে আরেক নারীর মৃতদেহ উদ্ধার করে মর্গে পাঠিয়েছে পুলিশ। তার শরীরেও জখমের চিহ্ন পাওয়া গেছে। দুইজনের মৃতদেহই উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন পুলিশ। দেশ বাংলায় নিচ্ছে বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। নেত্রকোনায় হাওড়াঞ্চলে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে ৩টি বসতঘর পুড়ে ছাই, ৩৫ লাখ টাকার ক্ষতির দাবি ভুক্তভোগীদের।
বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। নেত্রকোনায় হাওরাঞ্চলের মদনে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে 3টি বসতঘর পুড়ে প্রায় ৩৫ লাখ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি ভুক্তভোগীদের। উপজেলার ফতেপুর ইউনিয়নের বনতীয়শ্রী গ্রামের মানিক মিয়া ও লিঙ্কন মিয়ার বাড়িতে এই আগুনের ঘটনা ঘটে। তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। মদন থানার এসআই উত্তম কুমার জানান, মানিক মিয়ার বাড়িতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ থেকে আগুনের সূত্রপাত হয়। পরে পাশের বাড়ি লিঙ্কন মিয়ার বাড়িতে আগুন ছড়িয়ে পড়ে। এ সময় স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করেন। ১.৫ ঘণ্টা পর দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় রেল সেতু পারাপার হওয়ার সময় ট্রেনের নিচে কাটা পড়ে অজ্ঞাত এক নারী প্রাণ হারিয়েছেন। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, বৃহস্পতিবার সকালে ঢাকা সিলেট বাইপাস রেল পথের আখাউড়া পৌর শহরের খরমপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ওই নারী রেল সেতু পারাপারের সময় সিলেট থেকে ছেড়ে আসা ঢাকাগামী কালনী এক্সপ্রেস ট্রেনের নিচে পড়ে যান। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। নিহত নারীর নাম ও পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি। আখাউড়া রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা SM Shafiqul Islam বলেন, খবর পাওয়ার পরপরই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করেছে। কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার মিলনি বাজার এলাকায় সিসিটিভি ক্যামেরায় ধরা পড়া এক রহস্যময় দৃশ্যকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। সিসিটিভি ফুটেজে কুকুর আকৃতির রোবট সদৃশ কিছু একটাকে হেঁটে যেতে দেখা গেছে বলে দাবি স্থানীয়দের। খবর পেয়ে পুলিশ ও বিজিবি সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। মিলনি বাজারের আলাদিন ইলেকট্রনিক্স অ্যান্ড হার্ডওয়্যার দোকানের সিসিটিভি ক্যামেরায় এই অদ্ভুত দৃশ্যটি ধরা পড়ে। এলাকাটি সীমান্তবর্তী হওয়ায় এটি নিয়ে স্থানীয়দের মধ্যে উদ্বেগ বেড়েছে। ফুটেজটি পুলিশকে দেখালে এই বিষয়ে তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। শেষ করছি দেশ বাংলা। যাবার আগে শিরোনামগুলো জানাচ্ছি আরও একবার। যশোরের যশ খেজুরের রস, এই ঐতিহ্যকে ধরে রাখতে 2 দিন ব্যাপী খেজুর গুড় মেলা অনুষ্ঠিত। মেলায় আর্থিকভাবে লাভবান হচ্ছেন গাছেরা। সাভারে একই দিনে 2 গৃহবধূর মৃতদেহ উদ্ধার, ঘাতক স্বামীকে পুলিশের সোপর্দ। এবং নেত্রকোনায় হাওড়াঞ্চলে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে 3টি বসতঘর পুড়ে ছাই, ৩৫ লাখ টাকার ক্ষতির দাবি ভুক্তভোগীদের। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 4টা 30 মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।